স্বাগত। আপনাদের সামনে লাইভে এসেছি, ব্যাকড্রপটা দেখতে পাচ্ছেন, the legendary footballer Lothar Matthaus. আগামীকাল লোথার ম্যাথাউস কলকাতা শহরে বিএসএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার, উনিশশো নব্বই সালে বিশ্বকাপ জয়ী ফুটবল টিমের অধিনায়ক, সেবার মারাদোনার টিমকে হারিয়ে দিয়ে ফাইনালে বিশ্বকাপ নিজের ঘরে তুলে নিয়েছিলেন লোথার ম্যাথাউস। তার পরের বছর ফিফা বর্ষসেরা ফুটবলার এবং উনিশশো নব্বই ব্যালন ডিওর বিজেতা। আগামীকাল কলকাতায় আসছেন বিএসএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর লোথার ম্যাথাউস। সারা দিন থাকছে তার দিনভর প্রোগ্রাম, বিভিন্ন ইন্টারেস্টিং অনুষ্ঠান তাকে নিয়ে পরিকল্পনা করা হয়েছে সাঁচি স্পোর্টসের পক্ষ থেকে। এবং আপনাদের জানিয়ে রাখি, বিএসএল ডিসেম্বর মাসে শুরু হয়ে যাচ্ছে এবং বিএসএল এ গোটা রাজ্য থেকে মোট আটটা টিম, বিভিন্ন জোন ভিত্তিক আটটা টিম পার্টিসিপেট করছেন। এবং আপনারা শুনলে অবাক হবেন এবং আপনারা শুনলে রীতিমতো আর ফুটবল প্রেমীরা রীতিমতো আনন্দে উদ্বেলিত হয়ে উঠবেন এই আটটা টিমের কোচিং এর দায়িত্বে কারা আছেন। আগামীকাল যখন কলকাতা শহরে আসছেন জার্মানি থেকে লোথার ম্যাথাউস, সেদিনই কিন্তু কলকাতায় আসছেন একটি ফ্র্যাঞ্চাইজির কোচ জোসে রামিরেজ ব্যারেটো, ময়দানে যাকে সবুজ তোতা নামে যিনি বিখ্যাত। এবং ব্যারেটো একটা ক্লাবের কোচিং এর দায়িত্বে রয়েছেন, তার ফলে বুঝতে পারছেন যে এক একটা ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টকে কতটা গুরুত্বের সাথে বিচার করছেন। একটি, আমি এখনো নাম রিভিল করছি না, একটি টিমের কোচিং এর দায়িত্বে রয়েছেন প্রাক্তন ভারতীয় ফুটবল স্টার বিশ্বজিৎ ভট্টাচার্য। বিশ্বজিৎ ভট্টাচার্য যিনি আটের দশকে রীতিমতো ময়দান কাঁপানো ফুটবলার ছিলেন, এখনো ময়দানের তিনি বিভিন্ন সফল টিমের কোচিং এর দায়িত্ব পালন করেন। তিনি একটি ফ্র্যাঞ্চাইজির কোচিং এর দায়িত্ব নিয়েছেন। একটি একটি ফ্র্যাঞ্চাইজির দায়িত্বে রয়েছেন মেহতাব হোসেন, আরেকটি ফ্র্যাঞ্চাইজি এর কোচিং এর দায়িত্বে রয়েছেন দীপক মণ্ডল। আপনারা নামগুলো শুধু একবার ভাবুন। যেদিন কলকাতা শহরে লোথার ম্যাথাউস আসছেন, আমরা বিউগল বাজিয়ে দিয়েছি বিএসএল এর, ঠিক সেই মুহূর্তে এই সমস্ত দিকপাল ফুটবলাররা তারা কিন্তু বিএসএল এর যে মেন পারপাস, বিভিন্ন জেলা থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে ফুটবলার তুলে আনা এবং এই ফুটবলারদের মেন স্ট্রিমে সাপ্লাই করা, যার থেকে নজরে পড়বে, প্রয়োজনে তারা রাজ্য, দেশ, বিভিন্ন জায়গায় তারা আইএসএল, বিভিন্ন জায়গায় তারা পারফর্ম করবে। তাহলে আমরা কি কি জানতে পারছি এখনো পর্যন্ত? জোসে রামিরেজ ব্যারেটো, ময়দানের সবুজ তোতা, তিনি একটি দলের কোচ। বিশ্বজিৎ ভট্টাচার্য একটি দলের কোচ, মেহতাব হোসেন একটি দলের কোচ, দীপক মণ্ডল আরেকটি দলের কোচ। আরো চার চারটি দল রয়েছে, তাদেরও বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রাক্তন ফুটবলাররা তাদের কোচিং এর দায়িত্ব পালন করছেন। এবার আসি কাল যে লোথার ম্যাথাউস শহরে আসছেন। লোথার ম্যাথাউস কিন্তু একাধিক প্রোগ্রাম নিয়ে আসছে। এটা একটা ফুটবলার এলেন, তিনি একটা ফুটবল খেলা দেখলেন তেমন নয়, ব্যবস্থা রাখা হয়েছে প্রায় দেড়শো থেকে দুশো আন্ডার সেভেন্টিন বাচ্চাদের, ছেলেদের, তাদের কাছে লোথার ম্যাথাউস মাস্টার ক্লাস নেবেন। লোথার ম্যাথাউসের জীবনের অনুপ্রেরণা, তার তার ফুটবলে তিনি কেন এলেন, তার স্ট্রাগল, কিভাবে তিনি ফুটবলের একটা আইকন হয়ে উঠলেন, একজন ফুটবলের একজন ফুটবলারের কাছে কি কি টিপস থাকতে পারে, এরকম একটা বড় বড় দিক এজেন্ট হওয়ার জন্য তার কি পরিশ্রম করতে হয়। একজন ফুটবলের ইন্সপিরেশনাল গুরু হিসেবে তিনি দুশো জনের বেশি স্টুডেন্ট তারা তারা থাকবেন, তাদের সামনে তার জীবন দর্শন তুলে ধরবেন। এবং শুধু তাই নয়, তারপর সেই সমস্ত দুশো জন স্টুডেন্টের সঙ্গে তিনি ফুটবলের বিভিন্ন ট্যাকল, তার কিভাবে শুট করতে হয়, ফুটবলের বিভিন্ন অ্যাসপেক্ট তাদের সামনে তুলে ধরবেন, যাকে বলা যায় থিওরিটিক্যাল থেকে শুরু করে প্র্যাকটিক্যাল ক্লাস। এই এই বাচ্চারা এর আগে কিন্তু কলকাতার বুকে দাঁড়িয়ে এভাবে কোনো ভাবনা চিন্তাই করা হয়নি যে অতীতের কোনো ব্যালেন্ডিয়ার জেতা বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক এসে এরকম কোনো সোজাসুজি মাঠে নেমে বাচ্চাদের ফুটবল শেখাবেন, ফুটবলের স্ট্রাগল শেখাবেন, একটা ফুটবলার হয়ে ওঠার জন্য কি কি তার ক্যারেক্টারিস্টিক, চারিত্রিক বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলো তুলে ধরবেন। তারপর আরো সারাদিন ধরে তার একাধিক প্রোগ্রাম রয়েছে, কিন্তু সব থেকে ইন্টারেস্টিং এই প্রোগ্রামটা এই বাচ্চাদের জন্য, যে যাদের অ্যাসপিরেশন, যারা জীবনের লক্ষ্য রেখে যে ভালো ফুটবলার হবেন, একজন ফুটবলার হওয়ার হওয়ার জন্য তাদের কি কি হওয়া দরকার তার ক্লাস নেবেন লোথার ম্যাথাউস। ভাবুন একবার, আপনার সন্তান যখন বিভিন্ন কোচিং ক্যাম্পে যাচ্ছে, বিভিন্ন একাডেমিতে যাচ্ছে, তারা ফুটবল শিখছে, এখানে ক্লাস নিতে আসছেন লোথার ম্যাথাউস, যিনি শুধুমাত্র জার্মান ফুটবলের সর্বকালের সেরা ফুটবলারই নয়, তিনি কিন্তু কোচ হিসাবেও দারুণ সফল। তিনি জার্মানির বিভিন্ন বড় বড় ক্লাবে ফুটবল কোচিং করিয়েছেন। তার ফলে এই সমস্ত যে ফিউচার জেনারেশন, যারা পরবর্তীকালে ফুটবল নিয়ে ভাবনা চিন্তা করছেন, তাদের জন্য একটা দৃষ্টান্ত হতে চলেছে। এছাড়াও কাল আইএফ এর একটি অনুষ্ঠান আছে, সেই আইএফ এর অনুষ্ঠানেও তিনি কিন্তু পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করবেন। অর্থাৎ লোথার ম্যাথাউসের হাত দিয়ে বাংলার যারা কৃতি ফুটবলার, বাংলার যারা ভবিষ্যৎ, যারা বাংলার যাদের যাদের ওপর বাংলার ভবিষ্যৎ ফুটবল নির্ভর করছে, তাদের জন্য একটা বড় অনুপ্রেরণা। এর পাশাপাশি থাকছে পুলিশের একটি বিশেষ অনুষ্ঠান, যেখানে মহিলা ফুটবলারদের খেলা দেখবেন লোথার ম্যাথাউস, এবং সেখানে যারা ছেলেরা আছে, মেয়েরা আছে, যারা পার্টিসিপেট করবে ফুটবলে, তাদের সঙ্গে তিনি বসে তাদের মাঠে থাকবেন, খেলা দেখবেন। এবং তারপর বেটন কাপ ফাইনাল, সে বেটন কাপ ফাইনালও লোথার ম্যাথাউস কালকে যাচ্ছেন, বেটন কাপেও তিনি উপস্থিত থাকবেন এবং তিনি ভারতীয় হকি সম্বন্ধে রীতিমতো খোঁজ খবর রাখেন, যেহেতু ভারত অলিম্পিক্সে ভালো পারফর্ম করে। ফলে একদিকে বলা যায় যে কালকে লোথার ম্যাথাউস কালকে বিএসএল এর বিএসএল এর কাল মিউজিক লঞ্চ হবে, বিএসএল এর অফিসিয়াল বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম থাকবে এবং তার পাশাপাশি ফুটবলের জন্য যে ভাবনা চিন্তা, যে পরবর্তী প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করে দেওয়া এবং তার সাথে রীতিমতো যখনই শোনা যাচ্ছে যে লোথার ম্যাথাউস আসতে চলেছেন, তখন কিন্তু আমরা বিভিন্ন দল আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং তাদের যে কোচেরা হোসে রামিরেজ ব্যারেটো, বিশ্বজিৎ ভট্টাচার্য, দীপক মণ্ডল থেকে শুরু করে মেহতাব হোসেন, তারাও এই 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 টুর্নামেন্টের সঙ্গে জুড়ে যাচ্ছেন। ফলে বিগ ডে টুমরো, আগামীকাল ভারতীয় ফুটবলের, বাংলা তথা ভারতীয় ফুটবলের এক দিক নির্দেশিকা হতে চলছে আগামীকাল। এবং বিএসএল ডিসেম্বরের শুরু হচ্ছে এবং বাংলা তথা ভারতীয় ফুটবল এই টুর্নামেন্টের দিকে বিশেষ করে তাকিয়ে রয়েছে। আগামীকাল আপনাদের আরো বিভিন্ন খবর দিতে থাকবো যে লোথার ম্যাথাউস কি বললেন, কলকাতা শহর তার কেমন লাগলো, কলকাতার এই বাচ্চা বাচ্চা ছেলেদের তাদের সঙ্গে ইন্টারাকশন করে লোথার ম্যাথাউসের কেমন লাগলো এবং তাদের কি টিপস দিলেন, এই সমস্ত কিছু নিয়ে আগামীকাল আমরা দফায় দফায় আপনাদের সঙ্গে আসতে থাকবো। কিন্তু আজকের এই লোথার ম্যাথাউস আসার আগে এই আপনাদের যে বললাম জোসে রামিরেজ ব্যারেটো, তিনি একটি দলের কোচ হতে যাচ্ছেন, তার সঙ্গে ইন্টারাকশন করে তাদের সঙ্গে ইন্টারাকশন করবেন। ফলে আপনাদের নজর SSEN এ এবং বিএসএল এ।